আসসালামুআলাইকুম ভিউয়ার্স, Dhaka shopping Express থেকে জানাচ্ছি আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে চলে এসেছি চাঁদনি চক মার্কেটের তৃতীয় তলাতে এআরবি বোরখা হাউসে। আর আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে এগুলো হচ্ছে পকেট, আচ্ছা পকেট স্লিভস, আপনার আবায়া কালেকশন।
পকেট স্লিভ,
এগুলো কিন্তু খুব গর্জিয়াসের মধ্যে হবে, স্টোন এবং হচ্ছে আচ্ছা কারচুপির কাজ করা।
এটা কারচুপি কাজ করা। হ্যাঁ,
ফুল ওভার লুকটা চলে আসবে ঠিক এইভাবে। আর এই পুরা বোরখাতে কিন্তু আপনার ছোটো ছেটানো ছেটানো পার্ল ওয়ার্কেরও কাজ করা আছে। এই হচ্ছে আপনার হাতার জায়গাটা, এখানেও কিন্তু সুন্দর করে কাজ করা আছে।
এই যে হাতের এখানে কাজ করা আছে,
আচ্ছা একটু ব্যাক পার্টটা দেখিয়ে দিব।
ব্যাক পার্টে কোনো কাজ নেই।
আচ্ছা ব্যাক পার্টটা প্লেন চলে আসবে। এটার সাথে আর কিছু আছে?
এটার সাথে একটা হিজাব আছে, হিজাবটা হচ্ছে আপনার হিজাবের আবার এক সাইডে কাজ আছে, ছিটানো কাজ করা।
আচ্ছা এটার সাথে হেজাব পেয়ে যাব। আচ্ছা এক পাশে কাজ পেয়ে যাব। আচ্ছা এটার সাইজটা পেয়ে যাব কত থেকে কত?
বাউন্ন থেকে ছাপ্পান্ন,
বাউন্ন থেকে ছাপ্পান্ন। আর প্রাইসটা থাকছে
সাতাশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনার অনলাইন সার্ভিস পেয়ে যেতে পারেন। আর যদি শপে এসে দেখে শুনে নিতে চান সেটিও পারবেন। আচ্ছা নেক্সট, তারপর এটার মধ্যে কালার দেখিয়ে দিচ্ছি।
এটার মধ্যে কালার হচ্ছে আপনার ব্ল্যাক আছে, ব্ল্যাক হচ্ছে,
আচ্ছা এই হচ্ছে আপনার ব্ল্যাক, সেম একই ডিজাইনে চলে আসবে তাই তো?
ব্ল্যাকটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার,
হ্যাঁ অনেক চমৎকার, ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর লাগছে। আচ্ছা এটাও ফুল ওভার কারচুপির কাজ করা থাকবে। আর এটার সাথে আমরা একটা স্কার্ফ পেয়ে যাব।
সেম ডিজাইন, জাস্ট কালার। জি, অলিভ কালার,
এটা হচ্ছে আপনার অলিভ কালারের মধ্যে, এটা কিন্তু বেশ চমৎকার। সাইজ সেম একই থাকবে। কত থেকে?
সবগুলো অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে।
আচ্ছা অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। আর প্রাইসে থাকবে হচ্ছে সাতাশশো।
এটা হচ্ছে কলিজি কালার,
এটা হচ্ছে কলিজা কালারের মধ্যে, এই কালারটাতেও কিন্তু কাজটা ফুটে উঠেছে।
জি, এই কালারটা স্ট্যান্ডার্ড কালার, সেম কালার।
আচ্ছা এটারও প্রাইস থাকবে সাতাশশো। আর সাইজ আমরা অ্যাভেলেবেল পেয়ে যাব।
জি, শুধু আমরা আপনাকে কালারগুলো দেখাচ্ছি। এখানে আপনার একটা মিষ্টি কালার,
সেম কাজ, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারের মধ্যে।
এটা মিষ্টি কালার বলে, যাই হোক।
আচ্ছা পিচ কালার যেটা, ডিপ পিচ কালার যেটা সেটা।
হ্যাঁ,
আচ্ছা আরেকটা দেখিয়ে দেখিয়ে দেবো হচ্ছে আপনার লাইট।
আরেকটা হচ্ছে একটু লাইট পিঙ্কের মধ্যে, এই কালারটাও কিন্তু সুন্দর।
হ্যাঁ এটাও কিন্তু অনেক চমৎকার।
হ্যাঁ, লাইট কালার যারা পছন্দ করে, যারা একটু লাইট কালার পছন্দ করে তারা এগুলো পরে বেশি ভালো লাগে।
যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট রেখে দেবো এবং স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে অনলাইন সার্ভিসটা পেয়ে যাবো। আর শপে এসেও আপনারা কিন্তু নিয়ে যেতে পারেন। আচ্ছা নেক্সট আরেকটা ডিজাইন দেখে এখন যেটা হচ্ছে দেখাবো এটা হচ্ছে আপনার টু পার্টের মধ্যে চলে আসবে, মানে অ্যাটাচ করা।
টু পার্ট বলতে এটা অ্যাটাচ করা। জি, ঘেরটা অনেক বেশি।
আচ্ছা ভিতরে মানে বোরখার এই যে হাতা স্টাইলে থাকবে, আর এই হচ্ছে আপনার আবায়া স্টাইলে চলে আসবে।
হ্যাঁ,
আর ফুল ওভার কিন্তু আপনার কারচুপি ওয়ার্ক করা থাকবে একদম লং নিচ পর্যন্ত।
হাতার এখানেও কিন্তু কাজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা হাতার এখানে খুব সুন্দর করে কাজ করা থাকবে।
হ্যাঁ,
পার্টি ওয়ার হিসেবে কিন্তু আমরা এই বোরখাগুলো নিতে পারি। আর সাথে পেয়ে যাচ্ছে একটা হেজাব, সেম একই সিস্টেমে এক পাশে কাজ থাকবে।
একটা হেজাব। আর এটার হচ্ছে কি আপনার সামনে প্লাস পিছনে কিন্তু দুদিক দিয়ে কিন্তু ডাবল পার্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা এটা কিন্তু একদম আচ্ছা আচ্ছা এগুলো প্রত্যেকটাই ডাবল পার্টি চলে আসবে।
যারা মানে অ্যাটাচ করে ডাবল পার্ট আবায়া চাচ্ছেন, কারচুপি গর্জিয়াস, এই ডিজাইনটা বেটার হবে।
আর এটার সাইজটাও আমরা পেয়ে যাবো অ্যাভেলেবেল ভাবে বাউন্ন থেকে ছাপ্পান্ন।
বাউন্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
আর প্রাইসটা থাকছে
এটার প্রাইসটা হচ্ছে আপনার আটত্রিশশো টাকা পড়বে।
আটত্রিশশো টাকা। আচ্ছা এটার আমরা শুধু ঝটপট করে এখন কালারগুলো দেখে দেবো। এটা হচ্ছে কলিজা কালারের মধ্যে চলে আসবে, এটাও কিন্তু বেশ চমৎকার।
এটা হচ্ছে কলেজি কালার।
বাউন্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবো। আর প্রাইসটা থাকছে,
এটা আমরা আসলে কালার ওরকম বেশি করে নাই, আপাতত আমাদের কাছে হচ্ছে কালার হচ্ছে চারটা কালার।
আচ্ছা অর্ডার করে তো নিতে পারবে যার পছন্দ অনুসারে।
অর্ডার যদি দেয় তাহলে ওরকম ভাবে আমরা করে দিতে পারবো, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে।
আচ্ছা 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 এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে চলে আসবে। আর প্রাইসটা জানি কত বললেন?
এটা হচ্ছে আপনার আটত্রিশশো টাকা পড়বে।
আটত্রিশশো টাকা চলে আসবে।
জি, আমাদের শোরুমে যদি আসেন আমরা এমনিতে আপনাদেরকে কিছু সম্মান করবো, ডিসকাউন্ট করবো।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে চলে আসবে। আচ্ছা, শোরুমে এসেও যদি নিতে চান সেটিও পারবেন। এটা হচ্ছে চাঁদনি চক মার্কেটের তৃতীয় তলাতে এ আর বোরখা হাউস। আচ্ছা, আর আপনারা কিন্তু ঢাকা সারা বাংলাদেশেই আপনারা কুরিয়ার কুরিয়ার পেয়ে যাবেন।
এই চারটা কালার হবে।
যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নিয়ে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা অনলাইন সার্ভিসটা পেয়ে যাবেন।
জি, এটার নাম হচ্ছে নেকলেস আবায়া।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখবো। আচ্ছা, এটাও কিন্তু বেশ চমৎকার। এটা হচ্ছে নেক স্লিভস, এটাও কি ডাবল পার্ট?
নেকলেস, এটা পকেট স্লিভ আবায়া বলে, কিন্তু এটা সাইড দিয়ে ফাড়া সিস্টেম, ভিতরে একটা ইনার দেওয়া যাবে ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও ডাবল পার্টে থাকবে, মানে সিস্টেমটা থাকবে হচ্ছে ঠিক এভাবে করে, মানে দুই পাশে।
হ্যাঁ জি, এটা পুরোটাই এক্সট্রা, আমি আপনাকে দেখাচ্ছি, এই যে পুরোটাই একটা এক্সট্রা জিনিস
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আপনার পুরাটা থাকবে এভাবে করে ভিতরের পার্টটা, আর উপরেটা চলে আসবে ঠিক এইভাবে করে।
এভাবে দিয়ে। এটা হচ্ছে আপনার পিছনেও কিন্তু কাজ আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। এটাও কিন্তু বেশ মানে একটা আনকমনও এবং গর্জিয়াসও, খুব সুন্দর।
এটার ঘেরটা অনেক বেশি।
আচ্ছা হ্যাঁ, এবং পাশ দিয়েও কিন্তু লম্বা কাজ পেয়ে যাচ্ছে।
আর এটার সাথে হিজাবও আছে। হ্যাঁ, এই যে সাইড দিয়ে যে কাজটা, এটা কিন্তু আপনার একদম নিচ পর্যন্ত দেওয়া আছে, দুই পাশে দেওয়া আছে।
হ্যাঁ, একদম দুই পার্টই আছে, ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট দুইটাতে।
জি, এই যে
আচ্ছা, আর এটার সাথে আমরা একটা হেজাবও পেয়ে যাচ্ছি।
হিজাবে দিয়ে যাচ্ছে
আর এটারও আমরা সাইজ পেয়ে যাবো হচ্ছে বাউন্ন থেকে ছাপ্পান্ন, আর প্রাইসটা থাকছে
বাউন্ন থেকে ছাপ্পান্ন। এটা প্রাইস হচ্ছে আপনার চার হাজার আটশো টাকা পড়বে।
চার হাজার আটশো টাকা।
দেখেন, এটা হচ্ছে কলেজি কালার।
সেম একই ডিজাইনে চলে আসবে আপনার। এটা হচ্ছে আপনার কলিজা কালারের মধ্যে, এই হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট। আর এই এই পাশটা আমি আরেকবার একটু ক্লিয়ার করে দেখিয়ে দিই।
হ্যাঁ, আর এটা হচ্ছে ব্যাক,
এটা কিন্তু পুরোটা কিন্তু এরকম করে ফাঁকা থাকবে, আর ভিতরে আমরা একটা আরেকটা পার্ট পেয়ে যাবো। আর পিছনে কিন্তু আমরা কাজ পেয়ে যাচ্ছি। এটা কিন্তু খুব হেভি ওয়ার্কের, এই জন্য এটার প্রাইসটা একটু বেশি। এটা পড়বে হচ্ছে চার হাজার চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা। জি, সাথে হিজাব।
হেজাব সহ পেয়ে যাবো। আচ্ছা, এবং আমরা সাইজও অ্যাভেলেবেল পেয়ে যাবো।
এটার মধ্যে আরো কালার আছে, এটা মিষ্টি কালার।
এটা হচ্ছে একটা পিচ কালারের মধ্যে, এটাও কিন্তু বেশ চমৎকার।
হ্যাঁ, আর এই যে আরেকটা কালার আছে,
আর এই হচ্ছে আপনার সুরমা কালারের মধ্যে চলে আসবে, এটাও অনেক সুন্দর।
এটা সুরমা বলতে এটা লাইট কফি কালার আর কি, মানে ক্যামেরাতে আসলে কালার বোঝা যায় না।
আচ্ছা, আর এটা হচ্ছে আপনার জলপাই কালার। প্রত্যেকটাই অনেক চমৎকার কালারগুলো। যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট রেখে দেবো। আপনি স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা অনলাইন সার্ভিসটা পেয়ে যাবো ঢাকা ঢাকার বাহিরে। এখন আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও সেম একই, মানে টু পার্টের হবে।
এটা হচ্ছে ওয়ান পার্ট আবায়া।
আচ্ছা, এটা হচ্ছে ওয়ান পার্ট আবায়া।
হ্যাঁ, ওয়ান পার্ট
এটা আপনার একদম ফুল ওভার নিচ পর্যন্ত কাজ করা থাকবে এবং এবং ফুল বডিতে কিন্তু ছিটানো ছিটানো কারচুপির ওয়ার্ক করা থাকবে, হাতায়ও সুন্দর করে কাজ করা থাকবে।
ছিটানো কাজ করা, হাতায় কাজ করা আছে।
আচ্ছা, আর ব্যাক পার্টটা একটু দেখিয়ে দেবো। ব্যাক পার্টটা এটা হচ্ছে প্লেনের মধ্যে চলে আসবে।
ব্যাক পার্টে আমরা এভাবে কোনো কাজ দেই নাই, ওয়ান পার্ট তো সেজন্য।
আচ্ছা, এটাও আমরা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবো বাউন্ন থেকে ছাপ্পান্ন, আর প্রাইসটা থাকছে
ছাপ্পান্ন। এটা প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা পড়বে।
পঁয়ত্রিশশো টাকা। এটার আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি।
এটার মধ্যে এই যে আরো কালার আছে, ফিরোজা কালার,
আচ্ছা, এটাও অনেক চমৎকার একটা কালার, ফিরোজা কালারের মধ্যে।
আর এই যে আরেকটা আছে জলপাই কালার,
এই হচ্ছে আরেকটা জলপাই কালারের মধ্যে চলে আসবে, সেম একইভাবে। আর এটার প্রাইসটা থাকছে পঁয়ত্রিশশো টাকা।
এটা পঁয়ত্রিশশো টাকা।
আর এটা হচ্ছে কফি কালারের মধ্যে চলে আসবে, এটাও কিন্তু বেশ চমৎকার।
হুম, কালারগুলো সুন্দর। আর একটা কালার হচ্ছে ব্ল্যাক আছে, ব্ল্যাক আমাদের অ্যাভেলেবেল সব ডিজাইনের মধ্যে ব্ল্যাক দেওয়া যাবে।
প্রত্যেকটা কালারই সুন্দর, যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট রেখে দেবেন স্ক্রিনে দেওয়া। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, কালারগুলোর মধ্যে হবে।
এখন আরেকটা ডিজাইন দেখে দিচ্ছি, এটা একদম হেভি ওয়ার্কের মধ্যে, একদম ফুল ওভার কিন্তু খুব গর্জিয়াস করে কিন্তু আপনার এখানে কারচুপির ওয়ার্ক করা আছে এবং বুকে কিন্তু খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। আচ্ছা, এটাও কি ওয়ান পার্টের?
এটা হচ্ছে সাত গজা ভাইয়া, এটা হচ্ছে ওয়ান পার্ট,
আচ্ছা আচ্ছা,
এটার সাথেও হিজাব আছে, আবার নেকাবে কাজ করা আছে।
এই যে ফুল ওভার লুকটা চলে আসবে ঠিক এভাবে করে, ঘেরটাও অনেক বেশি।
এই যে গেটটাও কিন্তু অনেক বেশি, এটা
আর একটু ব্যাক পার্টটা দেখিয়ে দিব।
এটা ব্যাগও কিন্তু কাজ আছে, যে দেখেন ব্যাক পার্ট।
আচ্ছা, ব্যাক পার্টও আমরা খুব সুন্দর করে কাজ পেয়ে যাব। আর হেজাবেও কিন্তু অনেক গর্জিয়াস করে কাজ করা আছে।
এটার সাথে হচ্ছে আপনার একটা নেকাব দিচ্ছি আমরা, নেকাবও কিন্তু কাজ করা আছে। এই যে যারা নেকাব চাচ্ছেন নেকাব, হ্যাঁ এটা কিন্তু সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা, খুব সম্ভবত এটা ব্রাইডালরাও কিন্তু নিতে পারে, তাই না? যারা হেজাবি ব্রাইডাল আছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন।
আর এটার হিজাবটা খুলে দেখাই।
আর আপনারা যদি এটার উপর যে কোনো কালারের উপর যদি অর্ডার করেন ওনারা কিন্তু করে দিতে পারবে।
জি,
তো এই স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ওনাদের সাথে ডিটেলস কথা বলে নিলে কিন্তু আপনারা আপনাদের পছন্দের কালারগুলোর উপরে সেম একই ডিজাইনে পেয়ে যাবেন।
এই যে এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে, এই যে দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে আপনার হেজাবের এক পাশে এইভাবে সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা থাকবে।
জি জি,
আচ্ছা, এটার প্রাইসটা থাকবে কত?
এটা হচ্ছে আপনার সাত হাজার টাকা পড়বে।
এটার প্রাইস পড়বে সাত হাজার টাকা। আর কিছুটা আমার চ্যানেলের নাম মেনশন করলে কিন্তু ওনারা আপনাদেরকে কনসিডার করবে। আপনারা কিন্তু এটার উপরে কিন্তু বিভিন্ন কালারের মধ্যে নিতে পারবেন, ডিজাইনও চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, এখন ডিজাইনটা নতুন নিয়ে আসছি তো সেজন্য এখনো কালার এখনো আসে নাই, আসবে কয়েকদিনের মধ্যে।
আচ্ছা তো যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট রেখে দেবেন। আপনি স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে অনলাইন সার্ভিস পেয়ে যাবো ঢাকা, ঢাকার বাইরে। আর যারা শপে এসে নিতে চান তারা অবশ্যই চাঁদনি চক মার্কেটের তৃতীয় তলাতে এ আর বোরখা হাউসে চলে আসতে হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।